ভিউয়ার্স, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। আপনারা যারা লাইফগুড অ্যাকাউন্টে কাজ করেন আপনারা অনেকেই জানেন যে এখানে Rank বলে একটি অপশন যুক্ত হয়েছে। হ্যাঁ, ওইটি Rank রয়েছে, যেমন leader, silver, gold, diamond, max leader, উমরা হজ। এখানে যদি আমরা লিডারে ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাই যে আমার এটা যেহেতু একটি অন্য আর 6টা বাকি রয়েছে আমার লিডারশিপ অর্জন করতে, এবং এখানে 10 জন ভেরিফাই করতে হবে আপনার প্রথম চ্যানেল, তাহলে আপনি লিডারশিপ অর্জন করতে পারবে। এবং এখানে ইনকাম আছে, প্রাইজ আছে, আপনারা এগুলো বিস্তারিত পড়ে নিলে আপনারা আরও একটি ধারণা পেয়ে যাবেন। এবং এখানে যদি সিলভারে ক্লিক করি তাহলে সিলভারে ক্লিক করলে এখানে আপনি কি বোঝানো হয়েছে, 10 জন লিডার 2টি নিজস্ব অর্ডার থাকলে আপনি Rank অর্জন করতে পারবেন এবং মোট ইনকাম হবে আপনার 20,000 থেকে 40,000 টাকা আনুমানিক এবং মাসিক আনুমানিক হবে। এবং এখানে নগদ পুরস্কার রয়েছে। এবং গোল্ডে যদি ক্লিক করি তাহলে এখানে রয়েছে 10 জন সিলভার 5টি অর্ডার করলে গোল্ডেন সিলভার হবে। টিম সাইজ অনুযায়ী 10,000 প্লাস আনুমানিক ইনকাম হবে 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা আনুমানিক। এগুলো কিন্তু মুখের কথা নয়, এগুলো কিন্তু অনেকেই করে দেখিয়েছে বলে কিন্তু এরকম কোম্পানি সুযোগ সুবিধা দিচ্ছে। এবং যদি আমরা এখানে ক্লিয়ারে ক্লিক করি তাহলে এখানে দেখা যায় 10 জন গোল্ড ও 10টি অর্ডার থাকলে নিয়মিত এই সিলভার Rank অর্জন করতে পারবে এবং টিম সাইজ অনুযায়ী। এরপর যদি ম্যাক্স লিডার ক্লিক করি তাহলে এটা হচ্ছে 10 জন ডায়মন্ড ও 20টি অর্ডার, টিম সাইজ 5 লক্ষ সদস্য হতে হবে আনুমানিক এবং মোট ইনকাম 50 লক্ষ হবে আনুমানিক, মাসিক 10 থেকে 15 লক্ষ টাকা আনুমানিক, এটা কিন্তু ফিক্সড। এরপরে প্রাইস আছে ইনস্ট্যান্ট ক্যাট, বেড টিস, 30 দিনের স্পেশাল বোনাস এরকম রয়েছে। এরপরে উমরা হজ, এখানে রয়েছে 10 জন ম্যাক্স লিডারশিপ অর্জন করলে আপনি লেভেলের জন্য এই প্যাকেজটি পাচ্ছেন ফ্রি হজ উমরা করার সুযোগ এবং তাছাড়া থাকবে নগদ অর্থ সহায়তা, সেই সাথে লাইফগুড কোম্পানির ম্যানেজমেন্ট হওয়ার সুযোগ। এবং এখানে যারা Rank অর্জন করেছেন তাদের লিস্ট এখানে দেওয়া হয়, যেমন ফরহাদ স্যার এ পর্যন্ত 225 বার লিডারশিপ অর্জন করেছে। এরপরে ওনার অফ টিম 66 বার, নিহার হোসেন 54 বার, এমডি আফরান 48 বার, আলোর ফদ 47 বার, এরপরে এমডি আদনান 44 বার, আনমল হক 44 বার, ফাতেমা 39, এসপি অনেক 38 বার। এখানে মূলত যারা লিডারশিপ অর্জন করেছে এবং এ কত নম্বর সিরিয়ালে আছে এবং কে কয়বার অর্জন করেছে এগুলো এখানে দেখানো হয়েছে। এবং এখানে আপনাদেরকে একটি কথা বলি যে আপনারা এখানে কিভাবে লিডারশিপ অর্জন করবেন। আপনি যদি আপনার প্রথম চ্যানেলে যদি 10 জনকে অ্যাকাউন্ট ভেরিফাই করে দিতে পারেন তাহলে আপনি একবার লিডারশিপ অর্জন করতে পারবেন এবং আপনি এটি যতবার ইচ্ছা ততবার করতে পারবে এবং আপনি যতবার অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন 10 জন ততবার কিন্তু আপনি একবার করে Rank অর্জন করতে থাকবে। এভাবে কিন্তু আপনার ইনকামও বৃদ্ধি পেতে থাকবে। এই জন্য বলি যারা এখনও কাজ করতেছেন না খুব দ্রুত জয়েন করে ফেলেন, কারণ দিন যায় কিন্তু আর থাকতে সময়টাকে কাজে লাগান। কারণ লাইফগুড এটি যেহেতু সরকার অনুমোদিত প্রতিষ্ঠান, তাহলে এখানে হারানোর মতন কিছু নেই। এখানে কিন্তু অনেকেই কাজ করেন। যদি আমি মাই নেটওয়ার্ক ক্লিক করি তাহলে দেখাতে পারবো যে এখানে আমার অ্যাকাউন্টে কতজন সদস্য রয়েছে। অনেকে এখানে কাস্টমার অ্যাকাউন্ট খুলছে এবং অনেকে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করছে, অনেকে কাজ করতেছেন, আবার অনেকে অ্যাকাউন্ট খুলে বসে আছে। তাই যারা এখনও বেকার বা সময় নষ্ট করতেন তারা চাইলে আমাদের সাথে কাজ করে নিজের কেরিয়ার করতে পারেন। দেখেন এখানে কিন্তু একজন দুজন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে কাজ করে। আর একজন মানুষ তখন একটা প্রতিষ্ঠানে কাজ করে যখন সে সেখানে ফিডব্যাকগুলো পায় এবং কাজ করার একটি মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু একজন কাজ করার আগ্রহ বাড়ে। টার্গেট বোনাস যদি যায় তাহলে আমার এখানে দেখা যাচ্ছে রেফার হচ্ছে 44টা এবং অ্যাক্টিভিটি 51% এবং আমার কিন্তু এখানে বোনাস ব্যালেন্সে 440 টাকা অ্যাড হয়ে গেছে। এবং যেহেতু এটা আমার একটি অন্য অ্যাকাউন্ট, সেজন্য এখান থেকে আমি কোনো টার্গেট বোনাস এখনও নেই নাই। এবার এবং যারা আপনারা এখনও বেকার রয়েছেন, কাজ করতে ইচ্ছুক, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এবং এখানে মাসিক স্যালারি একটা সুযোগ রয়েছে, যেমন এখন বর্তমানে ফান্ড রয়েছে 3000 টাকা। আপনি কিন্তু এটি যতবার আপনি এখানে কোম্পানির টার্গেট পূরণ করতে পারে ততবারই কিন্তু আপনি এখানে এই যে মাসিক স্যালারির জন্য আবেদন করতে পারবে এবং মাসিক স্যালারি আপনি পেয়ে যাবেন। এই জন্য আপনার কোনো নির্দিষ্ট ধরা বাঁধার টাইম নেই, আপনার ইচ্ছা আপনি যত ভালো কাজ করতে পারবেন আপনি ঠিক তত বেশি ইনকাম করতে পারবেন। তাই এই জন্য আজকে ভিডিও এটুকু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এই কামনা করি। এবং যারা কাজ করবেন দ্রুত জয়েন হন।